Just now brand new এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমি আগের একটি ভিডিওতে মেট্রো রেলের দ্বিতীয় অংশের কাজ দেখিয়েছিলাম। আজকে বর্তমান কাজের অবস্থা আপনাদের সামনে তুলে ধরবো যে কতটুকু কাজ হয়েছে, কাজের গতি কি পরিমাণ এবং দিনরাত চব্বিশ ঘন্টায় কেনই বা এই কাজ করা হচ্ছে সেই সম্পর্কে থাকবে বিস্তারিত। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে আমার সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ঘুরে দেখে আসি মেট্রো রেলের দ্বিতীয় অংশের কাজের সর্বশেষ অবস্থা।
Audio Jungle. Audio Jungle.
আমি এই মুহূর্তে আছি ফার্ম গেটের অংশে, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফুটওভার ব্রিজ তৈরি করা হচ্ছে। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই ফুটওভার ব্রিজটির জন্য পাইলিংয়ের কাজ করা হচ্ছে, কারণ এখানে একটি মেট্রো রেলের স্টেশন হবে আর সবচাইতে বেশি যাত্রী এখান থেকে ওঠানামা করবে, তো সেই জন্য এখানে চাপটা প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাবে। সেই জন্য এখানে ফুটওভার ব্রিজ আরেকটি নির্মাণ করা হচ্ছে, আর এটা খুব টেকসই ও মজবুতভাবে নির্মাণ করা হচ্ছে। আপনারা পাইলিংগুলো দেখতেই পাচ্ছেন। আর আগের ব্রিজটা অনেক আগে তৈরি করা, যে কারণে হয়তোবা ভেঙে ফেলা হতে পারে। আর আপনারা দেখতেই পাচ্ছেন ব্রিজটি ফিফটি পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। কানবাজারের এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পাইলিং এর কাজ করা হচ্ছে। মূলত এটি একটি নতুন ফুটওভার ব্রিজ নির্মাণের জন্য পাইলিং এর কাজ করা হচ্ছে। একটি প্রজাপতি গুহা নামে একটি রাস্তা পারাপারের ওভার ব্রিজ রয়েছে, যেটা মাটির নিচে নির্মিত। আর এখানকার মেট্রো রেলের পাইলিং এর কাজগুলো এখন মাটির নিচ দিয়েই করা হচ্ছে, সেই জন্য এই গুহাটি বন্ধ করে দেওয়া হবে এবং এই নতুন ফুটওভার ব্রিজটি ব্যবহার করা হবে। ঢাকা মেট্রো রেলের দ্বিতীয় অংশের কাজের গতি আগে থেকে এখন প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এখানকার পাইলিং এর কাজ এবং রাস্তা মেরামতের কাজ দ্রুত গতিতে করা হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পাইলিংয়ের জন্য রড বাঁধাই করা হচ্ছে, এটি কারণ বাজারের অংশে। আর এখানে কয়েকটি পাইলিংয়ের কাজই সম্পূর্ণ করা হয়েছে এবং অনেকগুলা পাইলিংয়ের জন্য রড বাঁধাই করে রেখে দেওয়া হয়েছে। আমি আগেও বলেছিলাম তারা পাইলিংয়ের কাজটি সম্পূর্ণ রাতে করে। মূলত মেট্রো রেলটি রাস্তার মিডিল দিয়ে নির্মাণ করা হবে এবং নিরবিচ্ছিন্নভাবে কাজ করার জন্য ওই অংশ বাদে রাস্তার দুই পাশের অংশ থেকে অতিরিক্ত রাস্তা তারা ব্যবহার করছে, সেজন্য একটু যানজটের সৃষ্টি হয়। আপনারা এই মুহূর্তে যে অংশের পাইলিংয়ের কাজটি দেখতে পাচ্ছেন বা সম্পূর্ণভাবে পাইলিংয়ের ফ্রেমটি রেডি, আর এটা মাটির নিচে পুঁতে ফেলা হবে, তারপর ঢালাইয়ের কাজ করা হবে। আর এটি হচ্ছে পরিবাগ অংশে এখানে পাইলিংয়ের কাজ করা হচ্ছে। আর ইতিমধ্যে বাংলা মোটর অংশে কয়েকটি পাইলিংয়ের কাজ এরকমভাবে করা হয়েছে। এই মেট্রো রেলটি দুটি ভাগে নির্মাণ করা হচ্ছে। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত এর দৈর্ঘ্য মোট বিশ দশমিক এক কিলোমিটার, যার প্রথম পর্যায়ে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত নির্মাণ করা হবে, যার দৈর্ঘ্য এগারো দশমিক তিয়াত্তর কিলোমিটার। আর আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত এর দৈর্ঘ্য হবে আট দশমিক সাতত্রিশ কিলোমিটার। আর এই মেট্রো রেলের সর্বমোট ষোলোটি স্টেশন নির্মাণ করা হবে, যার মধ্যে হচ্ছে উত্তরা উত্তর, উত্তরা মধ্যম, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর এগারো, মিরপুর দশ, Kazipara, Shewrapara, Agargaon, Bijoy Sarani, Farmgate, Karwan Bazar, Shahbag, T S C, press club, Motijheel. আর উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত এই মেট্রো রেলের কোচটি আসতে সর্বমোট সময় নেবে আটত্রিশ মিনিট।
আর এই মুহূর্তে পরিবাগের ফুটওভার ব্রিজ থেকে ধারণ করা বাংলা মোটর অংশের মেট্রো রেলের দ্বিতীয় অংশের কাজের নির্মাণ অংশ দেখাচ্ছি। আর আমি আপনাদের আগেও বলেছি, মেট্রো রেলের পাইলিংয়ের কাজগুলো বেশিরভাগ সময় তারা রাতে করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাতে এই যে পাইলিংয়ের কাজ করা হচ্ছে। এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের অংশ। আর এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, মেট্রো রেলের যে বৈদ্যুতিক কেবলগুলো আছে সেগুলো মাটির নিচ দিয়ে স্থাপন করা হবে। শাহবাগের এই অংশে মেট্রো রেলটি এক পিজি হসপিটালের পাশ দিয়ে যাবে। আর ওইখান দিয়ে মেট্রো রেলের মাটির নিচের অনেক কাজ করা হয়েছে। আর এখানে ভারী ভারী ক্রেন রাখা হয়েছে। আর ফুটওভার ব্রিজটি ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে নিরবিচ্ছিন্নভাবে কাজ করার জন্য। আর আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবের সামনের অংশ, এখানকার মাটির নিচে কাজ ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। আর মেট্রো রেলটি প্রেস ক্লাবের এই অংশ দিয়েও রাস্তার বাম পাশ দিয়ে যাবে, মিডিল দিয়ে যাবে না। আর বেশিরভাগই কাজ এখন গুরুত্ব দিয়ে মতিঝিলের অংশের এদিকে কাজ করা হচ্ছে বা নতুনভাবে পল্টনের এখানে কাজ করা শুরু হয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পল্টনের অংশে কাজ করা হচ্ছে। আর এটা প্রথম পর্যায়ের কাজ। এখন মাঝখানে যে আইল্যান্ডটি ছিল এটা ভেঙে ফেলা হয়েছে আর পাইলিংয়ের জন্য খনন করা হচ্ছে। এই অংশের কাজটি গত দুই দিন ধরে কাজটি শুরু হয়েছে মূলত। আর এখানকার পিচ ঢালাইও ভেঙে ফেলা হচ্ছে, মাঝখানের আইল্যান্ডটি সরিয়ে ফেলা হচ্ছে। পল্টনের এই অংশে গাড়ি ঘোড়া চলার চাপ সবচাইতে বেশি, যে কারণে এখানকার কাজ খুব দ্রুত গতিতেই করা হচ্ছে, যাতে মাটির নিচের অংশের কাজটি খুব দ্রুত শেষ করা যায়। সেজন্য কাজের গতি অনেক আগের তুলনায় বেশি বৃদ্ধি পেয়েছে। আপনারা এখন যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন যে ক্রেনের মাথায় সংযোগ করা আছে, এই যন্ত্রটির দ্বারা মূলত আসলে আপনার যে নিচের ঢালাইয়ের অংশ আছে সেটা ভেঙে ফেলা হয়। কেননা মেট্রো রেলের পাইলিংয়ের ঢালাইয়ের জন্য আপনার আপনার যে রোডের ঢালাইয়ের অংশ আছে সেগুলো ভেঙে ফেলতে হয়, আর এই মেশিন দ্বারাই সেই কাজটি করা হচ্ছে।
এখন বাইতুল মোকাররম মসজিদের সামনে যে ফুটওভার ব্রিজটি রয়েছে সেখান থেকে আমি ভিডিওটি ধারণ করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন দৈনিক বাংলার এই অংশে মেট্রো রেলের জন্য বিশাল কাজ করা হচ্ছে। আমি আগেও বলেছি এই রোডটি অনেক গুরুত্বপূর্ণ গাড়ি চলাচলের জন্য, আর তাদের কাজ করার জন্য অনেকটি অংশই রাস্তা দখল করে ফেলেছে তারা। এই জন্য খুব দ্রুত গতিতে মাটির নিচের অংশে কাজ করা হচ্ছে। মেট্রো রেলের এই ভিডিওটি আপনাদের কাছে কিরকম লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর এরকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে অবশ্যই আমার চ্যানেলের বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেশে ও প্রবাসে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই ধন্যবাদ। নতুন কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।